Hello everyone, good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। এদিকে দেখো বিছানাপাতি তোলা হয়ে গেছে। তো আমি যাচ্ছি এখন কিচেনে, কারণ সকালবেলা এখনও চা টিফিন খাওয়া হয়নি। আর বন্ধুরা সকাল হতে না হতে মানে এত গরম পড়ছে, প্রচুর গরম, প্রচুর। কালকে রাত্রে না ঘুমাতেই পারিনি, এত গরম। ফ্যান চলছে তারপরেও মনে হচ্ছে একদম আগুন জ্বলছে এরকম। তো এই বিছানায় দৃশু পড়তে বসেছে, আর এদিকে আজকে কিচেনে এসে আমি একটু লুচি করে নিয়েছিলাম, ঠিক আছে। তো এদিকে চা হচ্ছে, এই যে দেখো এখানে চা হচ্ছে, আর এখানে লুচি করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম কড়াইতে। আর এই যে দেখো এখানে, আমি লুচি বেলে নিয়েছি। তো পুরোটা গোলা কিন্তু বেলা হয়নি, কারণ বাকিটা এখন রেখে দিচ্ছি। তো সকালবেলা এখন আমাদের মানে যতটুকু লাগবে আর কি সে আন্দাজে বেলা হচ্ছে। এই যে দেখো, এই যে অনেক দিন হয়েছে লুচি খেয়েছি, তার জন্য আজকে হলো সানডে। তো আমি ভাবলাম চলো সানডেতে একটু করাই যেতে পারে। আর সকাল সকাল মানে এখন কিছু খেতেও ভয় করে বন্ধুরা, এত গরম পড়ছে, কিছু খেতেও ভীষণ ভয় করে। আর সকাল সকাল প্রচুর রৌদ্র, প্রচুর গরম উঠে গেছে, তার মধ্যে এই তেলের জিনিসকে অ্যাভয়েড করাটাই ভালো, কিন্তু মন হঠাৎ করে ইচ্ছে করলো, তার জন্য এখন জাস্ট অল্প কয়েকটাই বানিয়ে নিয়েছি।
বন্ধুরা, ফুলকো ফুলকো করে লুচিগুলো আমি দেখো এক এক করে এখানে ভেজে নিচ্ছি। আর এদিকে হলো বাইরে ঘরে বর কাজ করছে, ওর সাথেও একটু কথা বলছিলাম। আর পাশে তো ছেলে পড়তে বসেছে, তো ওকেও বলছিলাম যে একটু ভালো করে পড়াশোনা কর। ওর আবার একটা সমস্যা, সামনে না বসলে না ওর পড়াশোনাতে মন বসে না, শুধু বইয়ের পাতা উল্টাতে থাকে। তো এ নিয়ে ছেলের সাথে কিন্তু চিৎকারও করছিলাম, তার জন্য এখানে ভয়েসটাকে মিউট করে দিয়েছিলাম। তো ছেলেকে বলছিলাম যে পড়াশোনা কর, পড়াশোনা কর, কিন্তু ছেলে তো বুঝতেই পারছো, এদিক দিয়ে বললে সেদিক দিয়ে ওর কথা বের হয়ে আবার বের হয়ে যায়, মানে কথা শুনেও শুনে না, এরকমভাবে চলে আর কি। তো যাই হোক, ওর সাথে চিৎকার করতে করতে এদিকে আমার টিফিনও রেডি হয়ে গেছে। আর আমি আজকে করেছিলাম লুচির সাথে লুচি সুজি দিয়ে খাবো, মানে সুজির হালুয়া, এই যে দেখো, তো এই জন্য বানিয়ে নিয়েছিলাম। তো চলো টিফিন করে নিই, তারপর যাব রান্না বান্নাতে।
তারপর দেখো এখানে চলে এসেছি, আজকে রান্না হচ্ছে পুরোটাই উনুনে। আমি উনুন জ্বালিয়ে বাইরেই রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতটা হচ্ছে। আর আজকের মেনুগুলো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর দেখো যে জায়গাটাতে রান্না করছি না প্রচণ্ড রৌদ্র উঠে গেছে। আর এখানে দেখো আমি পেঁপে, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি, কারণ আজকে পায়রার মাংস রান্না হবে। এই যে এখানে পায়রার মাংস কেটে দিয়েছে ত্রিশুর বাবা। আর বেগুন আলু ঝোল করব। আর এখানে দেখো আমের টক হবে। তো চলো এবার রান্না আমি বসিয়ে দিলাম। এখানে দেখো মাংসটাকে বসিয়ে দিয়েছি সবার প্রথমে। আর বুঝতেই পারছো কড়াইতে কীরকম রৌদ্র পড়ছে, মানে আমি যে জায়গাটাতে রান্না করছি এখানে আজকে ভালোই রৌদ্র চলে এসেছে। তা আমি কিন্তু ছায়াতে আছি, মানে আমার যে উনুনটা আছে সেটা পুরো রৌদ্রের মধ্যেই আছে। তো এদিকে দেখো আমার মাংসটা কষানো হয়ে গেল। আর এবার আমি দিয়ে দিলাম ঝোল। তো মাংস হতে থাক। আর তারপর এখানে দেখো আমি এখন করে নিচ্ছি হলো আমের টক। তো আমের টকটা আজকে একদম সিম্পল ওয়েতে করব, আর এটা আমার কুকিং চ্যানেলেই পোস্ট করছি, তোমরা সেখান থেকে দেখে নিও কীভাবে কি করেছি।
তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট। আর দেখো উনুনে রান্না করতে করতে মনে হচ্ছে স্নান করে ফেলেছি, মানে এত ঘামিয়েছে আমাকে। আর আজকের মেনুগুলো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। গরমে কিন্তু আমি একদম ওই অস্থির হয়ে যাচ্ছি, আর উনুনে রান্না করলে না আরও বেশি পরিমাণে গরম লাগে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন উনুনটা পরিষ্কার করে আসবো, আর তারপর তো বাসনপত্র জানোই প্রচুর হয়েছে, সেগুলো মাজবো। আর মেনুগুলো দেখাচ্ছি একটু পর তোমাদেরকে। তো বন্ধুরা এই যে দেখো স্নান করে এসেছি, আর কেমনভাবে ঘাম পড়ছে দেখো, এই যে কি পরিমাণে যে ঘেমেছি আমি। এই স্নান করে এসে সবে পুজো দিয়ে সারলাম। গলাটাতে যে চেনটা খুলে রেখেছি তার জন্য গলাটা আর বাজে লাগছে দেখতে, তাই না? তো গরমের জন্য চেন টেন কিছু পরতেও ইচ্ছে করছে না। আর দেখো ঠাকুর ঘরে আছি এখন, এখন সবে মাত্র পুজো কমপ্লিট করেছি। এখন বাজে দুপুর 12:30টার মতো বেজে গেছে। মানে চেষ্টা করেছিলাম আরও আগে পুজো করে নেওয়ার, কিন্তু ঘরের কাজগুলোই সারতে পারছিলাম না, রান্নাবান্না, তাছাড়া উনুনে করেছি আজকে, তো উনুনে রান্না করলে তো আমার দেরি হবেই। আর এত গরম লাগছে, মানে দেখো পুরো মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছি। আর তাছাড়া আজকে চুলটা ভিজিয়েছি, তো এখন চুলটা কীভাবে শোকাবো সেটাই ভাবছি, মানে চুলটা গায়ে লাগলে আরও গরম বেড়ে যায় তিনগুণ। আর ছেলেকে নিয়ে বাবা বের হয়েছে সেই সকালবেলা, আজকে ত্রিশুর একটা আর্ট কম্পিটিশন ছিল, তো সেখানে গিয়েছে, এখনও আসেনি। আমি বুঝতে পারছি না যে ওরা গরমে কিভাবে বসেছে আর কিভাবে কম্পিটিশন করছে। তো চলো এখন তাহলে চুলটাকে একটু শুকিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা ছেলে আর ছেলের বাবা আর্ট ক্লাস থেকে চলে এসেছে, আমরা এখন দুপুরের খাবার খাবো। আর ত্রিশুর আবার মানে 2টা এখন বেজে যাচ্ছে, তো ওর আবার আছে হলো গিয়ে আর্ট ক্লাস, তো সেখানে যাবে, ক্লাসে যাবে। তার জন্য দেখো সবার জন্য এখানে ভাতটা বেড়ে নিয়েছি। এই যে দেখো সবার ভাত বেড়ে নিয়েছি, শসা কেটে নিয়েছি। আর আজকের মেনুগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এই যে দেখো এখানে শসা, এখানে হলো ঝিঙে, বেগুন, আলু দিয়ে ঝোল হয়েছে। এইখানে দেখো আজকে পায়রার মাংস, একদম পায়রার মাংসের ঝোল। আর এই যে এখানে দেখো হলো আমের চাটনি। তো আজকের মেনু হলো এগুলো। তো এখন ওরা গেছে বাবা ছেলে হাত পা ধুয়ে আসুক, তারপর আমরা এখন দুপুরের খাবারটা কমপ্লিট করে নেব, তারপর ছেলেকে ক্লাসে পাঠাবো। আর গরম তো এত পরিমাণে পড়ছে যে বারান্দায় এখন আমরা বসতেই পারছি না। সবাই এখন দেখো এ ঘরেই চলে এসেছি, এই ঘরে বসেই খাবো। ফ্যান চলছে, তারপরেও মনে হচ্ছে প্রচণ্ড গরম।
আর বন্ধুরা দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তো ঘুম থেকে উঠে এই বিছানার চাদরটা আজকে মানে কাঁচা হয়েছিল, তো বিছানাটা দেখতে বাজে লাগছে, তাড়াতাড়ি করে সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মানে ঘরের মধ্যে ঢুকে ত্রিশুর বাবা যদি এরকম উলট পালট রুমগুলো দেখে তো ওর প্রচণ্ড রাগ উঠে যায় আর আমার সাথে শুরু করে দেবে ঝগড়াঝাটি। তো তার জন্যই আমি এখন ঝটপট করে আগে বিছানাপাতিগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে সন্ধেও হয়ে গেছে, সন্ধে প্রদীপ দেওয়া শেষ। আর এদিকে দেখো আমার ঠাকুর ঘুমিয়ে পড়েছে, তো ঠাকুরকেও ঘুম পাড়িয়ে ফেলেছি। তারপর এখন বিছানাপাতি গুছিয়ে ছেলেকে হলো গিয়ে পড়াতে বসাবো। আর এই রুমের বিছানার চাদরটা ঠিকঠাকই আছে। আর এই ভিডিওটা করছিল দেখো আমার মাস্তান, মানে ছেলে আর কি। তো অনেক কিছু বকেছিল এখানে, সব কিছুকেই মোটামুটি মিউট করে দিয়েছি, কারণ শুধু শুধু কথাবার্তা বলছিল। আর বন্ধুরা আজকের ভিডিওতে আর রাতের পার্টটা শেয়ার করছি না, কারণ রাতে আজকে সেরকম কোনো কাজকর্ম নেই। রান্নাবান্না আজকে দুপুরবেলা যেটুকু করেছি সবটুকুই মোটামুটি রয়ে গেছে। তো এখন শুধু ছেলেকে পড়াবো, আর কিছুক্ষণের মধ্যে ছেলের বাবা টিফিন রেডি করে দেবে, কারণ আমি তো ওকে পড়াতে বসবো। সন্ধেবেলায় এই কাজটা ওই হাতে নিয়েছে, তো ও আমাদেরকে টিফিন দেবে, আমরা টিফিন খাবো, তারপর পড়াশোনা সেরে উঠে তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তার জন্য আমি আজকে ভিডিওটাকে এ পর্যন্তই রেখেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও তোমরা। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আমি নিয়ে নিচ্ছি আজকের মতো বিদায়। কালকে চলে আসবো আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। Tata, good night.